আমাদেরকে বলেছেন যে বাংলাদেশে আউলিয়া একরামের কি অবদান ইসলামের প্রচারের ক্ষেত্রে, এখানে বিষয় দিয়েছেন। দেখেন, আউলিয়া একরামের অবদান মানে ইনারা, ওই যে একটু আগে বললাম, ইনারা না হলে তো ইসলামটা আমি পর্যন্ত পৌঁছতো না। ভারতবর্ষের জমিনে কোনো নবী এসেছেন? কথা বলেন, কোনো নবী এসেছেন? নবী আসেননি। কারণ নবী এসেছেন ওই জায়গায় যে জায়গার মানুষ সবচেয়ে বড় দুষ্ট, সবচেয়ে বড় শয়তান, সবচেয়ে বড় মদখোর, সবচেয়ে বড় গাঁজাখোর, সবচেয়ে বড় ল্যাংটা জাতি, ওদেরকে ঠিক করার জন্য নবী পাঠাতে হয়েছে। ভারতবর্ষের মানুষ তো ভদ্র, এজন্য আল্লাহ বলেন এই মানুষগুলোর জন্য অলি পাঠালেই যথেষ্ট হয়ে যাবে, নবী পাঠাতে হবে না। তাই আল্লাহ গোটা ভারতের জমিনে কোনো নবী পাঠাই নাই, হাজার হাজার অলি পাঠিয়েছেন, ওদের মাধ্যমে গোটা ভারতবর্ষের জমিনে ইসলাম প্রচার হয়েছে। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশে দেখেন শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন দিল্লি হয়ে ইয়েমেন থেকে এসেছেন, ওনার মামা যান ওনাকে বলেছেন তুমি এখন ইসলাম প্রচারের জন্য ভারত চলে যাও, ভারতবর্ষে চলে যাও। তখন পাকিস্তান, বাংলাদেশ, ভারত এক রাষ্ট্র ছিল। এই ভারত মহাদেশে আসার পরে ওনাকে বললেন তুমি এক মুষ্টি মাটি নিয়ে যাও। ইয়েমেনের এক মুষ্টি মাটি দিলেন। ওই চাশনি পীর, আপনারা যারা গিয়েছেন, চাশনি পীর যেখানে বেশি বানর থাকে, সিলেটের যেই মাজারে বেশি বানর, চাশনি পীর ছিলেন মৃত্তিকা বিজ্ঞানী, উনি মাটি সম্পর্কে ওনার লেখাপড়া ছিল। ওনাকে বললেন এই মাটিগুলো তুমি রাখো। হযরত শাহজালাল ইয়েমেনির মামা যান বললেন তুমি এই মাটি সঙ্গে রাখো। বললেন তুমি কোথায় যাবা? ভারতে গিয়ে তুমি যেই জায়গার মাটির সাথে এই মাটির মিল খুঁজে পাবা, ওখানে তুমি তাঁবু খাটাবা, ওখান থেকে তুমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন প্রচার শুরু করবে। উনি এসেছেন বাড়িঘর ছেড়ে দিয়ে। দেখেন, আমি কিন্তু এখান থেকে রাঙ্গামাটি যেতে বললেও আমি যাব না। এমনি বড় খাদেম বলতেছি, সুন্নি জামাতের বড় খাদেম। কীরকম খাদেম? আমাকে যদি বলা হয় হুজুর এখানে বাড়িঘর ত্যাগ করে আপনি রাঙ্গামাটি চলে যান, রাঙ্গামাটি বাড়িঘর করে থাকবেন, আমি বলে যে ভাই আমি পাহাড়ে যাব না, আমি থাকবো না, আমি বান্দরবান থাকতে দিলে আমি থাকবো না, খাগড়াছড়ি থাকতে দিলে আমি থাকবো না। কিন্তু ওনার মামা যান হযরতে সৈয়দনা শাহজালাল ইয়েমেনির মামা যান বললেন যে তুমি এক্ষুনি ইসলামের খেদমত করার জন্য ভারতে চলে যেতে হবে, তুমি আমার দেশে আর থাকার দরকার নাই, তুমি এই মাটিটুকু নাও, এই মাটি নিয়ে যেই জমিনের মাটির সাথে মিল খুঁজে পাবা সেখানে তুমি তাঁবু খাটাবা। শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ টু শব্দ করলেন না, বললেন আপনি দোয়া করে আমাকে ছেড়ে দেন, আমি ইসলামের জন্য ঘর থেকে বের হয়ে গেলাম, আমি ইসলাম প্রচারের জন্য বের হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দিল্লি এসে নিজামুদ্দিন মেহবুব এলাহি রাদিয়াল্লাহু তাআলার সাথে ওনার দেখা হলো। দেখা হওয়ার পরে উনি বললেন দিল্লির কোনো মাটির সাথে এই মাটির মিল খুঁজে পাচ্ছি না। বললেন আপনার গন্তব্য এখানে না, আপনি বাংলায় চলে যেতে হবে, বাংলায় নিশ্চয়ই এই মাটির সাথে মাটি মিল খুঁজে পাবেন, ওখানে আপনার ইসলাম প্রচার হবে। নিজামুদ্দিন মেহবুব এলাহি শাহজালাল ইয়েমেনিকে বিশাল সম্বর্ধনার ব্যবস্থা করলেন, বিদায় সম্বর্ধনা দিলেন এবং অনেক দূর পথ এগিয়ে দিলেন। একজোড়া কবুতর যেগুলো সুরমা রঙের কবুতর সিলেটে দেখা যায়, ওরকম এক জোড়া কবুতর দিলেন, বললেন এটা আপনি নিয়ে যান, যে দেশে আপনি তাঁবু খাটাবেন ও দেশে আপনি এই বিজয় কেতনের জন্য শান্তির প্রতীক হিসেবে কবুতর উড়াইয়া দেবেন। আপনি যেখানে যাবেন ওখানে ইসলাম প্রতিষ্ঠা হইয়া শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। উনি আসলেন, তখন ক্ষমতায় ছিল গৌরগোবিন্দ। বাদশা কি? গৌরগোবিন্দ। গৌরগোবিন্দকে গিয়ে বলা হলো এক দরবেশ আসছে 360 জন নিয়ে, পথে পথে 360 জন ওনার সাথে যুক্ত হয়েছে। উনি কিন্তু বাড়িঘর ছেড়ে দিয়েছেন, আর ফিরে যাবেন না, বিয়ে শাদিও করেন নাই। বিয়ে শাদি না করে, সংসার না করে, জমি জমা না দেখে, টাকা পয়সা ত্যাগ করে, মা বাবা ত্যাগ করে, ভাই বোন ত্যাগ করে, আমাদের মধ্যে বাংলাদেশে থেকে একজন বের করেন তো বিদেশে গিয়ে ইসলাম প্রচারের জন্য যাবে। আমরা ওলিদেরকে কেন মানি? ওনারা স্যাক্রিফাইস করেছেন আমাদের জন্য, আমাদের কাছে বুখারী শরীফ এনেছেন, হাদিস এনেছেন, কোরআন এনেছেন, আজান এনেছেন, ইসলাম এনেছেন, নামাজ এনেছেন, ইয়েমেন থেকে এসে এত কষ্ট স্বীকার করেছেন। তো ওনাকে মানবো না আপনাকে মানবো? কি বলেন, ঠিক কিনা? ওনাকে তো উনি মানতে আমাকে বলেন নাই, কিন্তু আমি মানতে বাধ্য, কারণ ওনার মাধ্যমে আমি ইসলাম পেয়েছি। কি বলেন, ঠিক কিনা? আপনাকে কেন মানবো? আপনার কি অবদান আছে? আপনি কি করেছেন আমাদের জন্য? ইনি তো ইয়েমেন থেকে মা বাপ সবাইকে ছেড়ে চলে এসেছেন, বিয়ে শাদিও করেন নাই, করার প্রয়োজনও মনে করেন নাই। কারণ বিয়ে শাদির কথা বললে উনি বলতেন যে ভাই, এখানে হৃদয়ে তো খালি জায়গা নাই, পুরোটুকুনের মধ্যে আল্লাহ এবং রসুলকে জায়গা দিয়ে দিয়েছি। একজন মহিলাকে বিয়ে করে তাকে কোথায় জায়গা দেব? তাকে তো প্রেম দিতে পারবো না, কারণ আমি তো আল্লাহ এবং রসুলকে ভালোবেসে ফেলেছি। এজন্য আমি আর কোনো মহিলাকে কষ্ট দিতে চাই না, আমি বিয়ে করব না। এজন্য ওনার নাম হচ্ছে মুজাররদি, শাহজালাল ইয়ামানি মুজাররদি মানে আজীবন যিনি বিয়ে না করে উনি বিয়ে ছাড়া থেকে যায়, ওনাকে আরবিতে বলা হয় মুজাররদ। কি বলেন, ঠিক কিনা? এজন্য ওনার নাম হচ্ছে শাহজালাল ইয়ামানি মুজাররদি। উনি আসলেন সিলেটের জমিনে। গৌরগোবিন্দ এই কথা শুনে খুব খেপে গেলেন। ওনাকে দরবারে গিয়ে বলা হলো, জি জাহাপনা, একজন দরবেশ আসছে কিছু সঙ্গী সাথী নিয়ে, তাদের চিন্তা চেতনা তো আমাদের কাছে ভালো লাগতেছে না। কয় কীরকম? কয় তারা অজু কলমা করে পশ্চিম দিকে ফিরে আজান দেয় আর নামাজ পড়ে, কাকে যেন সিজদা করে, আমাদের মূর্তি পূজা রোজা এগুলো করে না, আমাদের মূর্তি পূজা পছন্দ করে না। এগুলো যদি যেভাবে লোক বাড়তেছে, এখন 360 মানুষজন ওনার চেহারা দেখলে পাগল হয়ে যাচ্ছে, ওনার চেহারা দেখে দলে দলে এসে কাতারে কাতারে মুসলমান হয়ে ইনার সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। যদি এই অবস্থা চলতে থাকে আমাদের সিংহাসন মনে হয় বেশি দিন টিকবে না, দরবেশকে এখান থেকে দৌড়াতে হবে। এজন্য গৌরগোবিন্দ হুকুম জারি করলো যে অতি সহসা তাকে বলো তার সঙ্গপাল নিয়ে এখান থেকে চলে যাবার জন্য। আর হযরতে শাহজালাল ইয়েমেনি বললেন, আমি চলে যেতে আসি নাই, আমাকে পাঠানো হয়েছে, যাকে পাঠানো হয়েছে উনি কোনোদিন যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। খুব মনে রাখবেন, যিনি নিচে নিজে আসে উনি চলে যায়। যেমন আমি যদি এখানে ওয়াজ শুনতে আসতাম, 15 মিনিট থেকে চলে গেলে আমাকে কেউ বাধা দিত? কিন্তু আমাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে, আমি এজন্য মঞ্চে বসেছি, আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমাকে আসতে বাধ্য করা হয়েছে, এজন্য এসেছি। এখানে আমি কথা বলবো, কথা বলা আমার রাইট, কেউ আমাকে বাধা দিতে পারবে না। কেন? ইন্তেজামিয়া কমিটি আমাকে দাওয়াত দিয়েছে। শাহজালাল ইয়েমেনি বললেন আমি যেতে আসি নাই, কারণ আমাকে তো আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি যখন রেঙ্গুনে আসলেন, উনি রেঙ্গুনে আসেন নাই, ওনাকে খাজা আব্দুর রহমান চৌরবি পাঠিয়েছেন। কি বলেন ঠিক কিনা? বাংলাদেশে উনি আসেন নাই, ওনাকে পাঠানো হয়েছে। এজন্য বাংলাদেশে ওনার মিশন সাকসেস, সফল। এজন্য যদি আসতেন আমার মতো চলে যেতেন। কি জন্য? ধান্দা করতে আসলে ধান্দা করে চলে যেতেন, টাকা কামাইতে আসলে টাকা কামাইয়া চলে যেতেন। মুরিদরা বড় লোক ছিলেন, নূর মোহাম্মদ আল কাদেরী বড় লোক ছিলেন, ওনার কাছ থেকে কয়েক লাখ টাকা নিয়ে, আজাদির ইঞ্জিনিয়ার আব্দুল খালেক থেকে কয়েক লাখ টাকা নিয়ে বাড়িতে যাচ্ছে বলে আবার আসবেন বলে আর নাও আসতে পারতেন। উনি ওটা করতে আসে নাই। উনি বললেন, নূর মোহাম্মদ আল কাদেরী, তোমার কোটি টাকা আমার দরকার নাই, আমাকে একটা জায়গা কিনে দেওয়ার ব্যবস্থা করো, আমি ওখানে জামিয়া প্রতিষ্ঠা করে এদেশ থেকে চলে যাব। আমি থাকতে আসি নাই, চলে যাব, আমি সুন্নিয়তের আলো ছড়াতে এসেছি, এটা বাংলাদেশের জমিনে আমি দিয়ে যাব। আপনি আরেকজন দেখান যিনি পাকিস্তান থেকে এসে একজন মাদ্রাসা করে গেছে, একজন দেখান বাংলাদেশে। এই দেশের গুলো করেছেন, স্বার্থ একটা না একটা আছে। কি আছে? মানুষ আমাকে মাদ্রাসার কি বলবে, প্রতিষ্ঠাতা বলবে, আমি মারা গেলে আমার জানাজা মাদ্রাসার মাঠে হবে, আমাকে মাদ্রাসার মাঠে এক কোনায় কবর দিবে, আমার ছাত্ররা আমার জিয়ারত করবে। দাদা হুজুর কেবলার কবরও তো এখানে নাই। স্বার্থ কি? স্বার্থ একটা, কবর আমার এখানে লাগবে না, তোমরা আমার জিয়ারত করা লাগবে না, শুধু কোরআন এবং হাদিস পড়াও, রসুলুল্লাহর মহান আজমত মানুষের অন্তরে জাগাইয়া দাও। যতদিন তারা পৃথিবীর জমিনে খেদমত করবে, সিরিকোটের জমিনের পাহাড়ে এটার সদকা পৌঁছে যাবে। কি বলেন ঠিক কিনা? দাদা হুজুর কেবলা আসেন নাই, পাঠানো হয়েছে। শাহজালাল ইয়েমেনি আসেন নাই, পাঠানো হয়েছে। এজন্য গৌর গোবিন্দ বললেন তুমি চলে যাও। কয় আমি যেতে আসি নাই, কারণ আমি তো আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি পাঠিয়েছেন ওনাকে বলো আমাকে নিয়ে যেতে, আমি যাব না। তো কি বললেন? কয় কি করবেন? কয় আজান চলবে। কয় দেখি আজান দাও, কি করতে পারো? তোমার আজান ফকিরের আজানে কি হবে? ফকিরের আজানে কি হবে জানেন? একদিকে শাহজালাল ইয়েমেনি বললেন আজান দিয়ে দাও। এক আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের সিংহাসনের এক একটা ইট খসে পড়ে যাচ্ছে। বিশ্ববাসীকে জানান দিয়েছে আজানের শক্তি আমেরিকার অ্যাটম বোমের চেয়েও বেশি শক্তিশালী।
আমেরিকার অ্যাটম চেয়েও বেশি কি শক্তিশালী। মুসলমানের অ্যাটম লাগবে না, মুসলমানের অ্যাটম হচ্ছে আজান। কি বলেন ঠিক কিনা? জিনে ধরলে মানুষ হুজুরের বাড়িতে দৌড়ে, বৌদ্ধের বাড়িতে দৌড়ে, ওজার বাড়িতে দৌড়ে, হুজুর আলগা পাইছে একটু ঝাড়িয়ে দেন। আমি কোনো আলগা পাই নাই, আপনি নিজেই ঝাড়েন, নিজেই ঝাড়েন। আপনি সর্ব হইয়া ধ্বংস করেন, ওজা হইয়া ঝাড়েন, নিজে নিজে সব করেন। কয় আমি নিজে নিজে কিভাবে করব? আমি ঘরে যান, ঘরে গিয়ে আপনি আজান দেন, আজান দেওয়ার পরে জিনের 14 গোষ্ঠী পালিয়ে যাবে, আপনার বিবি ভালো হয়ে যাবে। এটা জিনের সবচেয়ে বড় ওষুধ। কি বলেন ঠিক কিনা? আজান নামাজের জন্য দেওয়া সুন্নতে মুআক্কাদা, আর আজান ছাড়া, নামাজ ছাড়া আরো 8 জায়গায় দেওয়া সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজান আমরা মনে করি যে শুধু নামাজের জন্য, নামাজের জন্য সুন্নতে মুআক্কাদা। যদি মসজিদে নামাজের জন্য আজান দেওয়া না হয়, গোটা এলাকাবাসী সবাই দোষী হবে, সবাই গুনাহগার হবে। এজন্য আমরা একজন মুয়াজ্জিন বেতন দিয়ে রাখি, কেন উনি যেন পাঁচ ওয়াক্তে আজান ঠিক মতো দেয়, আমরা যেন গুনাহ থেকে বেঁচে যাই। এর বাইরে আপনি 8 জায়গায় আজান দিতে পারবেন, আজান দিলে লাভ হবে। তার মধ্যে একটি হচ্ছে যখন জিন্নাতের উৎপাত ঘরে বাড়ি যাবে, আপনার ঘরে যখন জিন্নাত আপনার বিবির ডেক্সি নিয়ে ঝনঝনানি করবে, রাতে ঘুম ভাঙ্গাইয়া দেবে, কালো মানুষের মতো সুরত ধরে ঘরে হাঁটবে, আপনি হুজুরের বাড়িতে দৌড়াতে হবে না। ফজরে উঠে সুন্দর করে সুবে সাদেকের সময় আজান দিয়ে দেন, এক আজানে জিন্নাত আপনার বাড়ি থেকে পালাইয়া যাবে। এটা মুসলমানদের জবানের সবচেয়ে বড় হাতিয়ার। এটা সবচেয়ে বড় কি ধ্বনি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আচ্ছা, আল্লাহ যখন মহান হয় তখন জিন বড় না আল্লাহ বড়? কি বলেন? জিন বড় হয় না আল্লাহ বড়? হ্যাঁ না, বাংলাদেশের রোগ বড় না আল্লাহ বড়? আল্লাহ বড়। এজন্য আল্লাহ রসুল বলেছেন যখন মহামারী হয়, যেমন আমাদের দেশে করোনা আসছিল, করোনার সময় আমরা বলেছি কোনো ওষুধ লাগবে না, প্রত্যেক ভাই শুধু ঘরে ঘরে আজান দিতে থাকেন, আজান দিলে ওই এলাকা থেকে করোনা পালিয়ে যাবে। আমার ভাইগুলো শুনেছেন, আমি নিজেও, আমার মা, বিবি, শাশুড়ি সবাই শুধু ফোন করতেছে ঘর থেকে বের না হওয়ার জন্য, কারণ বলে যে তুমি ঘর থেকে বেরোবা, করোনা নিয়ে আসবো, আমাদেরকেও মারবা। আমি বললাম আমি ঘর থেকে বের হব আর আজান দেবো করে এসে, তোমাদের কোনো টেনশন নাই। আমি গ্যারান্টি দিলাম যেখানে আজান হবে সেখানে কোনো মহামারী ঢুকতে পারবে না। এজন্য এদিকে কি বাড়ি বন করে? বাড়ি বন করেনি? বাড়ি বন এটা কীরকম কি করে যে হুজুর চাইেন আবার হুজুরকে, হুজুরের ভাত মারেন না, হুজুর বলবে যে আমার হুজুর আইসা আমাদের ভাত মাইরা দিছে, আগে দুই একটা বাড়ি বন্টন পাইতাম, এখন বাড়ি বন বন্ধ। এই বাড়ি বন হুজুরকে দিয়ে হুজুর কি করে জানেন? গিয়ে আপনার ঘরে চার কোনায় আজান দেয় আর কিছু তাবিজ তোমার লেখে। সুতরাং এই বন আপনিও করে দিতে পারবেন। আপনি প্রত্যেক দিন ঘরের চার কোনায় চারটা আজান দেন, প্রত্যেক দিন আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে, কোনো মহিলাকে কোনো বাচ্চাকে জিন্নাত আর ক্ষতি করতে পারবে না। এটা হচ্ছে মুসলমানের জন্য সবচেয়ে বড় হাতিয়ার।
কি বলেন, ঠিক কিনা? এজন্য হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ বললেন, আজান দিতে থাকো, বন্ধ করবা না, তোমার আজানে গৌর গোবিন্দের ইট খসে পড়ে যাবে। আর দুনিয়ার জমিনে প্রমাণ করে দিলেন, 360 জনের কাফেলা সিলেটে থাকলো, গৌর গোবিন্দের সিংহাসন নিস্তানাবদ হয়ে গেল, অস্ত্রের মাধ্যমে নয়, আজানি শক্তির মাধ্যমে।